এটা আমার বড় ভুল। This is my big mistake. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, বিগ মিস্টেক অর্থ বড় ভুল। This is my big mistake অর্থ এটা আমার বড় ভুল। সব দোষ আমার। It is all my fault. এখানে অল অর্থ সব, মাই অর্থ আমার, ফল্ট অর্থ দোষ। It is all my fault অর্থ সব দোষ আমার। তাকে গালি দিও না। Don't abuse him. এখানে অ্যাবিউজ অর্থ গালি দেওয়া, don't abuse অর্থ গালি দিও না, হিম অর্থ তাকে। Don't abuse him অর্থ তাকে গালি দিও না। সে খুব উপকারী ছেলে। He is a very helpful boy. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, হেল্পফুল বয় মানে উপকারী ছেলে। He is a very helpful boy অর্থ সে খুব উপকারী ছেলে। সে এখানে নতুন এসেছে। He is new here. এখানে হি অর্থ সে, নিউ অর্থ নতুন, হেয়ার অর্থ এখানে। He is new here অর্থ সে এখানে নতুন এসেছে। আমি আপনার জন্য কি করতে পারি? What can I do for you. এখানে হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারি, I do অর্থ আমি করতে, ফর you অর্থ আপনার জন্য। What can I do for you অর্থ আমি আপনার জন্য কি করতে পারি। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now. এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to go with you অর্থ আমি তোমার সাথে যেতে চাই। কিন্তু কেন তুমি যেতে চাও? But why do you want to go. এখানে বাট অর্থ কিন্তু, হোয়াই অর্থ কেন, you want অর্থ তুমি চাও, টু গো অর্থ যেতে। But why do you want to go অর্থ কিন্তু কেন তুমি যেতে চাও। আমি চিকেন মোমো কিনতে চাই। I want to buy chicken momos. এখানে I want অর্থ আমি চাই, টু বাই অর্থ কিনতে, চিকেন মোমোস অর্থ chicken momo. I want to buy chicken momos অর্থ আমি চিকেন মোমো কিনতে চাই। ঠিক আছে, আমি তোমার জন্য আনবো। Okay, I shall bring for you. এখানে ওকে অর্থ ঠিক আছে, I shall bring অর্থ আমি আনবো, ফর you অর্থ তোমার জন্য। Okay, I shall bring for you অর্থ ঠিক আছে, আমি তোমার জন্য আনবো। তোমার কি সাহায্য দরকার? Do you need help. এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার।
আমি নিজে সেখানে গিয়েছিলাম। I myself went there. এখানে I myself অর্থ আমি নিজে, ওয়েন্ট অর্থ গিয়েছিলাম, দেয়ার অর্থ সেখানে। I myself went there অর্থ আমি নিজে সেখানে গিয়েছিলাম। তুমি কি আমার নাম জানো? Do you know my name? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, my name অর্থ আমার নাম। Do you know my name? তুমি কি আমার নাম জানো? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? এখানে মে I অর্থ আমি কি পারি, কাম অর্থ আসতে, ইন অর্থ ভিতরে। May I come in? আমি কি ভিতরে আসতে পারি? তোমার বাবাকে এখানে আসতে বলো। Tell your father to come here. এখানে টেল অর্থ বলা, your father অর্থ তোমার বাবাকে, টু কাম অর্থ আসতে, হিয়ার অর্থ এখানে। Tell your father to come here. তোমার বাবাকে এখানে আসতে বলো। আমি তাকে পছন্দ করি না। I don't like him. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, হিম অর্থ তাকে। I don't like him অর্থ আমি তাকে পছন্দ করি না। তার ব্যবহার অনেক খারাপ। His behaviour is very bad. এখানে হিজ অর্থ তার, বিহেভিয়ার অর্থ ব্যবহার, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ। His behaviour is very bad অর্থ তার ব্যবহার খুব খারাপ। কেউ তার সাথে কথা বলে না। Nobody talks to him. এখানে নোবডি টক্স অর্থ কেউ কথা বলে না, টু হিম অর্থ তার সাথে। Nobody talks to him অর্থ কেউ তার সাথে কথা বলে না। কোনো কিছুই সহজ নয়। Nothing is easy. এখানে নাথিং অর্থ কোনো কিছুই নয়, ইজি অর্থ সহজ। Nothing is easy অর্থ কোনো কিছুই সহজ নয়। এটা কি অনেক কঠিন? Is it very hard? এখানে is it অর্থ এটা কি, ভেরি অর্থ অনেক, হার্ড অর্থ কঠিন। Is it very hard অর্থ এটা কি অনেক কঠিন। ইংরেজি বলার চেষ্টা করো। Try to speak English. এখানে ট্রাই অর্থ চেষ্টা করো, স্পিক অর্থ বলার, ইংলিশ অর্থ ইংরেজি। Try to speak English অর্থ ইংরেজি বলার চেষ্টা করো। আমার কথা মনে রাখবে। Remember my word. এখানে রিমেম্বার অর্থ মনে রাখা, মাই অর্থ আমার, ওয়ার্ড অর্থ কথা। Remember my word অর্থ আমার কথা মনে রাখবে। এটা অনেক সহজ। This is very easy. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ অনেক, ইজি অর্থ সহজ। This is very easy অর্থ এটা অনেক সহজ। তুমি এত চুপচাপ কেন? Why are you so quiet? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট অর্থ এত চুপচাপ। Why are you so quiet অর্থ তুমি এত চুপচাপ কেন।
আপনার স্বাস্থ্য কেমন আছে? How is your health? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ আপনার, হেলথ অর্থ স্বাস্থ্য। How is your health অর্থ আপনার স্বাস্থ্য কেমন আছে। আমাকে নিয়ে চিন্তা করো না। Don't think about me. এখানে don't think অর্থ চিন্তা করো না, অ্যাবাউট মি অর্থ আমাকে নিয়ে। Don't think about me অর্থ আমাকে নিয়ে চিন্তা করো না। আমি ভুল করেছি। I have made a mistake. এখানে আই অর্থ আমি, ম্যাড অর্থ করেছি, মিস্টেক অর্থ ভুল। I have made a mistake অর্থ আমি ভুল করেছি। তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে? Can you help me please? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে, প্লিজ অর্থ দয়া করে। Can you help me please অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে। আমি একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, এ হোয়াইল অর্থ একটু। I am going out for a while অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. এখানে হি অর্থ সে, গোস অর্থ যায়, টু স্কুল অর্থ স্কুলে, এভরিডে অর্থ প্রতিদিন। He goes to school every day অর্থ সে প্রতিদিন স্কুলে যায়। সে এখন বাসায় নেই। He is not at home right now. এখানে হি অর্থ সে, not at home অর্থ বাসায় নেই, রাইট now অর্থ এখন। He is not at home right now অর্থ সে এখন বাসায় নেই। সে রান্নায় খুব ভালো। She is good at cooking. এখানে শি অর্থ সে, গুড অর্থ ভালো, অ্যাট কুকিং অর্থ রান্নায়। She is good at cooking অর্থ সে রান্নায় খুব ভালো। তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। You can do it, don't give up. এখানে you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে, গিভ আপ অর্থ ত্যাগ করা বা হাল ছাড়া। You can do it, don't give up অর্থ তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। দয়া করে ঘরটা পরিষ্কার করো। Please clean the room. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লিন অর্থ পরিষ্কার করা, the room অর্থ ঘরটা। Please clean the room অর্থ দয়া করে ঘরটা পরিষ্কার করো।